আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। হাই গাইস, সবাই কেমন আছেন? আমি রাফি আছি আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও নিয়ে। সাথেই থাকুন ট্রাভেল উইথ রাফি। আজকের টপিক, আজকের বিষয় যে সিন্ডিকেটের মাধ্যমেই চালু হতে হলো মালয়েশিয়ার কলিং ভিসা, সেটা জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ দূত। এই বিষয়গুলো বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব, তো চলুন শুরু করা যাক। আজকে যে খবরটি মেরাজ হোসেন গাজী যে খবরটি তুলে ধরেছেন যে ঢোল ডাকর পিটিয়ে মালয়েশিয়ার কলিং ভিসা চালু হতে যাচ্ছে। আসলে মেরাজ ভাই চেষ্টা করে মানুষের স্বার্থে কথা বলার জন্য, সাধারণ শ্রমিকের পক্ষে কথা বলার জন্য, কিন্তু আমরা যারা মিডিয়া এবং এই লাইনের ব্যক্তিত্ব তাদের একদম নিরুপায়, কিছু করার থাকে না। তো এ কারণেই আসলে আমাদের আফসোস লাগে। আরেক তাই যারাই মালয়েশিয়া আসবেন অবশ্যই সিন্ডিকেটের বাধ্যকতা মেনেই আসতে হবে, এটাই মাথায় রেখে সহি সালামতে। তারপরও সিন্ডিকেট মাধ্যমে আসলে যেটা ভালো দিক সেটা হচ্ছে যে সিন্ডিকেট তো একটা পক্ষ থেকে নিয়ন্ত্রণ হয়। যদি তারা সিন্ডিকেট সরাসরি কোনো অকারেন্স কিংবা ক্লায়েন্টের সাথে প্রতারণা করে থাকে, তাহলে সেই ক্ষেত্রে জবাবদিহিতার জায়গাটা অনেক বেশি। কিন্তু সিন্ডিকেট ছাড়া যদি সবাই পাঁচ হাজারের লাইসেন্সের মতন আছে, সবাই যদি উন্মুক্তভাবে কাজ করে, তাহলে এটা নিয়ন্ত্রণ করা অনেক কঠিন। তাই এটা হচ্ছে এই নিয়ন্ত্রণ যেন সহজ হয় এর জন্য সিন্ডিকেট ভালো। ওকে, আরেকটা বিষয় হচ্ছে যে একটু ক্লিয়ার করে বলে দিই আপনাদের, বাংলাদেশে কোনটা সিন্ডিকেট নাই। এটা হলো আমার যারা ভাই আছে মালয়েশিয়া প্রত্যাশী, অতি আগ্রহে বসে আছেন, তাদের কাছে প্রশ্ন, কিংবা যারা সিন্ডিকেটের বিরুদ্ধে আমরা শুধু কথা বলা পর্যন্তই যথেষ্ট, তাদের কাছে আমার প্রশ্ন যে বাংলাদেশ থেকে পৃথিবীর কোন দেশ সিন্ডিকেট ছাড়া লোক যায়? Number one Singapore. আজকে যত বছর যাবৎ সিঙ্গাপুর খুলছে, মাত্র ছয়টা আর এল এনলিস্টেড তারা শুধু পাঠায়। যত রিক্রুটিং এজেন্সি, ট্রাভেল এজেন্সি যারা সিঙ্গাপুরের ফাইল সংগ্রহ করে, কিন্তু ছয়জন রিক্রুটিং এজেন্সি ছাড়া কেউ সিঙ্গাপুরের কাজ করতে পারে না। সব জায়গা থেকে ফাইল গুছাইয়া ওই ছয়জন রিক্রুটিং এজেন্সির কাছে যায়, তাদের মাধ্যমেই সব কিছু সিঙ্গাপুর এম্বাসি আমাদের এখানে কমপ্লিট করে। নাম্বার টু সৌদি আরবিয়া, আমাদের বাংলাদেশের বিশাল বড় একটি শ্রম বাজার, যেখানে বিশ লক্ষর কাছাকাছি শ্রমিক ভালো পদে নিম্ন পদে সব জায়গায় কর্মরত আছেন। সৌদি আরবের ক্ষেত্রে মাত্র এনলিস্টেড যে সৌদি এনলিস্টেড যে লাইসেন্সগুলো আছে তাদের মাধ্যমেই আপনার ওকালা তারা আনে, ওকালা যে আনুক না কেন তাদের মাধ্যম ছাড়া সৌদি আরব এম্বাসি কোনো ফাইল জমা গ্রহণ করে না। এটা যারা জানেন না তারা ভালোভাবে জেনে নেবেন, আর যারা জানেন তারা আমার কথা একমত হবেন, জানি এই কথার বিপক্ষে যাবেন না। নাম্বার থ্রি হচ্ছে জাপান। জাপান এত বড় একটা উন্নত কান্ট্রি যেখানে মানুষ ভাষা শিখে যায়, তারপরও কিন্তু নির্ধারিত কিছু রেকর্ডিং এজেন্সি ছাড়া জাপান কোনো লোক পাঠাইতে পারে না। হ্যাঁ, এটা আপনারা জানেন। দেখা যাচ্ছে নামমাত্র যে সরকারি প্রাইসটা সেটা তারা নেয়, কিন্তু তার বেশি সংখ্যক লোক এই সরকারি প্রাইস বাদেও, হ্যাঁ, নির্ধারিত ফি বাদেও অতিরিক্ত ফি দিয়ে জাপান যায়। তাদের সাথে ভালোভাবে কথা বললে এটা জানা সম্ভব। ওকে, আরও কিছু কিছু দেশ আছে, এইগুলা আর বললাম না, সব দেশেরই কিন্তু সিন্ডিকেট আছে, কোরিয়ারও আছে। তো এখন মালয়েশিয়ার সিন্ডিকেট লইয়া কথা হয় কেন? কারণ মালয়েশিয়া অন্য অন্য কান্ট্রি ছাড়া অন্য অন্য কান্ট্রি ছাড়া শুধু আমাদের দেশেই সিন্ডিকেট করে যেতে হয়, এর জন্য মানুষ মালয়েশিয়াটা নিয়ে কথা বলে। কিন্তু দুই হাজার ছয় সাল থেকে এই পর্যন্ত সিন্ডিকেট হয়ে আসছে, সিন্ডিকেট কিন্তু বন্ধ করা সম্ভব হয়নি। আর এই পরবর্তী একশো বছরে যদি শ্রমিক আমরা দক্ষতার সাথে না পাঠাইতে পারি, দক্ষ এবং স্কিল ওয়ার্কার যদি আমরা বিদেশ না প্রেরণ করতে পারি, যদি ইচ্ছাকৃতভাবে বড় বড় কোম্পানি আমাদের দেশে আইসা সরকারকে রিকোয়েস্ট না করে যে তোমাদের দেশে দক্ষ শ্রমিকগুলো আমার এই সেক্টর এই সেক্টরে দাও, ততদিন পর্যন্ত আমাদের এই অদক্ষ এবং নো স্কিল আনস্কিল ওয়ার্কার আমাদের এই সিন্ডিকেটের মাধ্যমেই পাঠাইতে হবে। ওকে, এখন মূল বিষয় হলো আপনারা অবশ্যই এগুলো মাথায় রেখে কাজ করবেন যে বাংলাদেশের সিস্টেম, এই সিস্টেম মেনেই আমাদের কাজ করতে হবে। নেপাল, ইন্ডিয়া, ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা এই দেশগুলোর সাথে আমাদের তুলনা দিলে হচ্ছে না। এখন তাহলে আপনারা কি করবেন প্রিয় গাইস? আপনারা করবেন যেটা, যে অবশ্যই যারা ডাইরেক্ট সরাসরি কাজ আনছে ইন্টারভিউর মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন। শুধু ইন্টারভিউ দিলেই হবে না, আপনার যোগ্যতা, আপনার বয়স সব কিছুর সাথে কোম্পানির চাহিদা অনুযায়ী, চাহিদাপত্র অনুযায়ী আপনার ম্যাচুইট হতে হবে, তার সাথে মিলতে হবে। যদি আপনার বয়স হয় পঁয়ত্রিশের উপরে তাহলে ফ্যাক্টরিতে যাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। যদি চল্লিশের উপরে হয় তাহলে প্লান্টেশন আর কনস্ট্রাকশন ছাড়া ওটা প্রশ্নই আসে না, কোনো কোম্পানি আপনাকে নেবে না। বয়স হতে হবে বিশ থেকে পঁচিশ আঠাশের ভিতরে। তাদের যদি শিক্ষা যোগ্যতা, কর্মদক্ষতা থাকে অবশ্যই আপনারা যে কোনো কোম্পানিতে যেতে পারবেন। একটু দক্ষতার সাথে চোখ কান খোলা রেখে খোঁজাখুঁজি করলেই যেতে পারবেন।
ওকে, এখন আমি যেগুলা বারবার সতর্কর সাথে বলতেছি যে সিন্ডিকেট ছাড়া কখনোই যেতে পারবো না, তাই সবাই সিন্ডিকেটের মাধ্যমে যাবেন। আজ এই পর্যন্তই, আসসালাম।